এখানে হচ্ছে আধুনিক যে বাংলা সাহিত্যের বইগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে রাখা আছে।
হ্যাঁ,
এগুলো সাহিত্যের বইগুলো আমাদের এখানে সবই পাওয়া যাবে।
এগুলো আনকমন হবে একটু।
হ্যাঁ, আনকমন হবে। এবং হচ্ছে যদি কোনো বই বাংলা বাজার থেকে না পাওয়া যায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এবং আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে সেই বই ইনশাল্লাহ আমি অবশ্যই সংগ্রহ করে দিব।
হ্যাঁ, যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি দোকানে, যেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ইসলামিক কিতাব আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এক দুই পিস খুচরা তো আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেন তাহলে অবশ্যই সেখানে 5% 10% আপনারা ডিসকাউন্ট পাবেন। সো বরাবরের মতো দোকানটিতে ইসলামিক কিতাব আপনাদের দেখাবো। তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ এবং ছোট পকেট সাইজ কোরআন শরীফ এবং প্রায় 6টা থেকে 7টার মতো এরকম সাইজ রয়েছে কোরআন শরীফের কালেকশন রয়েছে। এছাড়াও মিশর, সৌদি আরবিয়া, পাকিস্তান, এছাড়াও ইরানি অনেক দামি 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 প্রিন্টের কোরআন শরীফ রয়েছে, তাদের কাছে কালেকশন রয়েছে। চলুন ভিডিওটি শুরু করছি।
যদি যোগাযোগ করে তাহলে সেই বই ইনশাল্লাহ আমি অবশ্যই সংগ্রহ করে দিব। বাংলাদেশের যে বইয়ের সৃষ্টি হয়েছে বা বাংলাদেশে তৈরি হয়েছে এরকম সব বইয়ের কালেকশন আমাদের এখানে আছে। আমাদের এখানে যারা হচ্ছে অনলাইন তিনজন প্রতিনিধি কাজ করে, যারা হচ্ছে বা অনলাইন থেকে অর্ডার কালেকশন করে প্রতিদিন বিভিন্ন জায়গায় কুরিয়ার করতেছে। তো আপনারা যদি অনলাইনে রেসপন্স করেন, অনলাইনে বইয়ের অর্ডার দেন, তাহলে হচ্ছে সেই বই বাংলাদেশে যদি সেটি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের রিপ্রেজেন্টেটিভরা এটা ব্যবস্থা করে দেবে।
আর ইসলামিক কালেকশনের মধ্যে কিছু আনকমন কোরআন শরীফের কিছু বই আছে আপনাদের কাছে, এগুলো সিম্পল একটু উপর থেকে একটু দেখানো যাবে কি?
না, আনকমন যদি বলেন তাহলে কোরআন শরীফের ক্ষেত্রে আপনি পাবেন অবশ্যই।
আনকমন বলতে মানে কিছু নতুন লেখালেখির কিছু বই হয়েছে যেগুলো গিফট করার জন্য, এই ধরনের বইগুলো, এগুলো একটু দেখানো যাবে কি সিম্পলের মধ্যে? এগুলা
না, গিফট করার মধ্যে তো কোরআন শরীফ আমাদের আছে, অনেক ভালো ভালো কোরআন শরীফ ইন্ডিয়ান।
একটু জাস্ট একটু প্রাইস গুলা বা একটু কোয়ালিটিটা কেমন হবে এটা নিয়ে জাস্ট একটু আপনি দেখিয়ে বলেন।
এবং হচ্ছে যে আমাদের এখানে যে বইগুলো আছে আপনাদেরকে যদি দেখাই, এগুলো প্রিমিয়াম মানের কোরআন শরীফ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে অনেক ভারী এবং ওজনের, এগুলো আগে দেখানো হয়েছে।
এটার প্রাইস কত আছে?
আসলে কোরআন শরীফের রিভিউ এখন করতে চাইতেছি না, আমি টোটাল একটা রিভিউ করতে চাচ্ছি যে আসলে এটার প্রাইস 1500 টাকা আছে, অনেক ভারী একটা কোরআন শরীফ। এটা হয়তো আগের ভিডিও,
1500 টাকা। এটা কি বাংলা সব শাব্দিক অর্থ সহ?
হ্যাঁ, অর্থ সহ এবং উচ্চারণ সহ।
আর আপনার কি লেখাগুলা কি একদম কি বড় বড়?
যারা হচ্ছে উপহার দিতে চায় তাদের জন্য মূলত এই কোরআন শরীফটা। আমি আপনাদেরকে যদি, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে একটা সুন্দর গিলাপ পাবেন এবং আলাদা একটা ব্যাগ পাবেন।
উপহারের জন্য সবচাইতে ভালো হবে আর কি। আর দেখতে গাইস আপনার এরকম হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং অনেক দামি, যেটাকে আপনারা গিফট করলে অনেক সুন্দর হবে এখান থেকে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক দামি এবং সুন্দর একটা কোরআন শরীফ। যে আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটার হচ্ছে আপনার অক্ষরগুলো অনেক সুন্দর এবং ভিতরে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার করা এবং প্রত্যেকটা পৃষ্ঠা 120 গ্রামের মধ্যে,
আর তাছাড়া আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর তাছাড়াও ভাই এটার প্রাইস কত আছে বর্তমানে?
এবং এটা প্রাইস আছে 1500 টাকা। এখানে সংক্ষিপ্ত তাফসির দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
1500 টাকা। একটাও তো কুরিয়ার করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের 64 জেলাতে এবং বাংলাদেশের বাইরেও যদি নিতে চায় তাহলে কুরিয়ার করা যাবে।
আচ্ছা, এর পরবর্তীতে একটু লো প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে একটু,
লো প্রাইসের মধ্যে আমরা যদি আজকে কোরআন শরীফ দেখাই তাহলে অনেক দেখানো যাবে। অনেকে হচ্ছে এখানে উপহার সামগ্রীর জন্য হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ এবং চেইন পেপার গুলো এগুলো পছন্দ করে।
এটা মোটামুটি তিনটাই তো অনেক সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজ আছে, আপনার সাইজগুলো দেখতে পাচ্ছেন। এই যে
এগুলোকে এগুলোকে অনেক ভালো হবে।
এই যে এগুলো অনেক ভালো কোয়ালিটির ইন্ডিয়ান কালার কোডেড কোরআন শরীফ। আমি একটা ভিতরে খুলে দেখাই, বাকিগুলো সব একই রকম।
হ্যাঁ, একটা দেখান, জাস্ট একটা সিম্পল দেখাইলে হবে। আর প্রাইসটা শুধুমাত্র
এগুলো হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ, তো এগুলো হচ্ছে গিফট আইটেমের জন্য সবাই নেয়। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এরকম হবে, এগুলো কালার কোডেড করা থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান এবং আর্ট পেপার।
গিফট করা। গাইজ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা, আর যে লেখাগুলো কিন্তু এটা কিন্তু অনেক কিন্তু সুন্দর, এখানে আপনারা সরাসরি এখানে দেখতেই পাচ্ছেন।
কোথায় মটকত গুণা কোথায় কিরকম করতে হবে।
আর তাছাড়াও এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা। আর ছোট যে কোয়ালিটিটা আছে এখানে, ছোট কোয়ালিটির মধ্যে
জি, ছোট কোয়ালিটিটার মধ্যে হচ্ছে, এটার মধ্যে আরো সাইজ আছে। এই কোয়ালিটির মধ্যে এগুলো পাবেন হচ্ছে একটা, এটা হচ্ছে পাবেন হচ্ছে আপনি 350 টাকায়।
আরো সাইজ আছে
এই যে এটা ছোটটা 350 টাকা।
350 টাকা।
এটা উপরে বড়টা হচ্ছে, আর এটা হচ্ছে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, আর এটা হচ্ছে 4 ইঞ্চি।
আর এটা আর একদম মিনি, এটা 8 ইঞ্চি।
ঠিক আছে, এটা হচ্ছে 850 টাকা।
কোনটার প্রাইস কত বললেন? 850,
হ্যাঁ, আর এটা হচ্ছে 380 টাকা।
380,
হ্যাঁ, 380 টাকা। আর এটা হচ্ছে এরপর রাখা যাবে 300 টাকা।
300 টাকা। সো গাইস, এছাড়াও তাদের কাছে আরও অন্যান্য অনেক বইয়ের কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে টোটাল দোকানটিতে সব ধরনের আসলে বই নিয়ে দেখানো হলো না। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, 5% বা 10% পাবেন, আগেই বলেছি। এছাড়াও চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন খুব সাময়িক সময়ে। ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে নিতে পারবেন, মালামাল হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।